বরানগরে ভোট প্রচার করলেন দমদম লোকসভা ও বরানগর বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Baranagar Alambazar অঞ্চল থেকে প্রচার পর্ব শুরু করলেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। এই দিন তার প্রচারে অংশ নেন বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি প্রার্থী সজল ঘোষ। কয়েকশো বিজেপি কর্মী সমর্থক এই প্রচারে অংশ নেন। এই দিন ম্যাটাডোরে চেপে রাস্তার পাশে থাকা মানুষের উদ্দেশ্যে কখনো হাত নেড়ে আবার কখনো হাত জোর করে ভোট প্রার্থনা করেন দুই বিজেপি প্রার্থী। প্রচার পর্বের মাঝেই কালী মন্দিরে মায়ের কাছে প্রার্থনা করেন দুই প্রার্থী।
মা বোনকে বলে দিন ফুলে ছাপ দিন, মা বোনকে বলে দিন ফুলে ছাপ দিন, ভোট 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 দিন।
ভারত মাতা কে, ভারত মাতা কে জয়।
শ্রীরাম। BJP BJP.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.